হঠাৎ করে কেন এত সাজগোজ আর কেনই বা হঠাৎ করে বাবার বাড়িতে এলাম, আজকে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি আজকে ব্ল্যাকের মধ্যে রেডের মধ্যে একটা শাড়ি পরে নিয়েছি। আর আমাকে আজকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। এই যে সেজে গুজে পটের বিবি হয়ে বসে আছি, অলরেডি আমি রেডি হয়ে গিয়েছি। আর আজকে একটু বের হব, আর কোথায় যাচ্ছি কি করছি না করছি সবই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে ফাইনালি আমরা চলে আসছি শিল্পপণ্য বাজার, অর্থাৎ আমাদের এলাকায় একটা মেলা বসেছে। সে মেলায় আজকে আমরা ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো। মেলা মানেই তো ঘোরাফেরা আর খাওয়া দাওয়া করা, কি বলেন? এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেলার প্রবেশ পথ। আর এই যে এখন আমরা এসে পৌঁছেছি, আর এখনো আমরা ভিতরে প্রবেশ করিনি। আর এই যে দেখেন আমাদের সাথে আমার ভাইয়েরাও এসেছে। আর এই যে এখন আমরা মেলার ভিতরে প্রবেশ করব আর আপনাদের সাথেও শেয়ার করব আজকে মেলাতে আমরা কি কি খাওয়া দাওয়া করব, কি কি ঘোরাফেরা করব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসলে নিজের এলাকায় মেলা বসেছে আর আমি আসবো না, এটা তো হতেই পারে না। আর নিজের এলাকা বলেই কথা। আর সেই জন্য চটপট করে শ্বশুরবাড়ি থেকে চলে আসছি বাবার বাড়িতে মেলায় আসার জন্য। আর আমরা সবাই মিলে মেলাতে এসেছি আর আপনাদের সাথেও আজকে শেয়ার করতেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এদিকে খুবই সুন্দর সুন্দর চুড়ি, রেশমি চুড়ি। আর আমি চুড়িগুলা দেখতেছিলাম, খুবই সুন্দর লাগছিল, ইচ্ছে করছিল সবগুলা রেশমি চুড়ি আমি কিনে ফেলি, কিন্তু কি করার, ওরকম বাজেট তো আর আমার নেই। যাই হোক, আমি এখান থেকে 2 সেট চুড়ি নিব। আর দেখতেছিলাম কোনগুলা কোনগুলা ভালো লাগছিল সেগুলা নিচ্ছিলাম। ওনারা একটা ঝুড়ি দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই ঝুড়িতে সবগুলা রাখবো। আর এই যে আমি এখন আমার ভাইদেরকে দিচ্ছিলাম যে দেখো আমি 3 সেট চুড়ি নিয়েছি, আর তোমরা তিনজন, আমার তিন ভাই, তিন ভাই মিলে আমাকে এই চুড়িগুলো নিয়ে দাও। তোর সাথে মজা করছিলাম। আর আমার ভাই সত্যি সত্যি আমাদেরকে নিয়ে দেওয়ার জন্য বলছিল, আর আমি বলছিলাম না, মজা করছিলাম। আর এই যে এখান থেকেও কিছু জিনিস নিব, এখানে সবগুলা 30 টাকা করে নিচ্ছিল। আর এই যে কেনাকাটি করতে করতে ক্ষুধা লেগে গিয়েছে, আর মেলায় আসবো ফুচকা খাবো না সেটা কি হতে পারে বলেন। আর এই যে এখানে আমরা প্রথমে ফুচকা খেয়ে নিচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন ফুচকাটা খুবই মজাদার। আমাদের এলাকায় এত মজাদার সুস্বাদু ফুচকা পাওয়া যায় সেটা আমি কখনোই জানতাম না। আর এই যে এখানে খুবই সুন্দর সুন্দর লোভনীয় লোভনীয় আচার, আমার তো খুবই খেতে ইচ্ছে করছিল। আর ভাইদেরকে বললাম এখানে খুবই মজাদার আচার, আর আমার ভাইরাও বলল যে আচার যেহেতু খেয়ে নাও। তো আমি জিজ্ঞেস করলাম প্লেট কত করে। আর এই যে দেখতে পাচ্ছেন এক প্লেট নিয়েছি এখানে, আর খুবই মজাদার এবং লোভনীয় আচার। আর এখন আচার খেয়ে নিব। এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, আর আচারটা খুবই লোভনীয় হয়েছে, কি বলবো, এক কথায় অসাধারণ। আর মুখে দেওয়ার সাথে সাথে তো আমার আরও খেতে ইচ্ছে করছিল। আর এই যে ফাইনালি এখানে মুড়ি মাখা বিক্রি করতেছে। আর এখানে মুড়ি মাখা খাওয়ার জন্য চলে আসছি আমরা সবাই মিলে। আর এই যে মুড়ি মাখা খাচ্ছিলাম, মুড়ি মাখাগুলি খুবই মজা ছিল। খেতে খেতে এক সময় যে এত ঝাল লেগে গেছে, এত ঝাল লেগে গেছে কি বলবো, একদম বলার বাহিরে। আর যে কি করব সেটা বুঝতে পারছিলাম না, খুবই ঝাল লাগছিল। তো সাথে সাথে পানি খেয়ে নিয়েছি, তারপরও ঝালটা কমছিল না। আর এই মুড়ি মাখাগুলো এত ঝাল ছিল, প্রথমে খেতে খুবই মজাদার ছিল আর খেয়ে নিয়েছিলাম। আর এই যে খাওয়া দাওয়া করতে করতে হঠাৎ ছোটবেলার স্কুল ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। বিয়ের পরে প্রথম আমার সাথে কোনো আমার স্কুল ফ্রেন্ডের দেখা হয়েছে। যাই হোক, আর এদিকে আরেকজনের সাথে দেখা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আমার শ্বশুরবাড়ির সব থেকে ছোট সদস্য, অর্থাৎ আমার ননদের মেয়ে। এই মেয়েটা আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। আসলে আমি কখনো ভাবিনি আমার ননদের মেয়ে আমাকে এত ভালোবাসবে। এই যে আমার ননদ, ননদের জামাই আর আমরা ফুল ফ্যামিলি, ওদের সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল। আর এই যে এখানেই চলে আসছি এখন চুড়ি কেনার জন্য। আর এখানে দেখতেছিলাম কোন চুড়িগুলো আমার হাতে হবে, আর খুবই সুন্দর লাগছিল দেখতে পাচ্ছেন। আর তাই চয়েস করছিলাম কোনগুলো আমার হাতে হবে, কোনগুলো আমাকে মানাবে দেখতেছিলাম। আসলে আমার হাতে চুড়ি হওয়া তো খুবই মুশকিল, আমার হাতে সহজে চুড়ি পাওয়া যায় না, কি করব তারপরে দেখতেছিলাম। আর এদিকে দেখতেছিলাম খুবই সুন্দর সুন্দর থ্রি পিস বিক্রি করতেছিল, খুবই সুন্দর ছিল থ্রি পিসগুলা। আর এই যে আমরা এখানে হল্লা পার্টিগুলো আমরা সবাই একসাথে দাঁড়িয়ে একটু ফটোশুট করে নিচ্ছিলাম। আর এই যে এখান থেকে আমি কিছু কানের দুল নিয়ে নিয়েছি। আসলে মেলায় আসলে ঘোরাফেরা, খাওয়া দাওয়া এগুলাই। আর এই যে এখানে কিছু মাটির জিনিস বিক্রি করতেছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর জিনিস। আর প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।